ওইটুকু জায়গা হচ্ছে ক্যামেরার মধ্যে নাই।
কাদা। কাদা।
আমরা যেহেতু আমাদের মেয়ে মারছে তাই আমরা কোনো আপোষে যাই নাই, কারণ 11 বছর একটা শিশুরে এইভাবে ধর্ষণ করে নির্যাতন করে মারছে তারা। আমরা বলছি আমরা কোনো আপোষ করব না। তারা একাধিকবার অনেকবার আমার প্রেশার করছে, মামলা দিছে আমাদের লোকের নামে, জেল খাটাইছে মিথ্যা মামলা দিয়ে, অনেক হয়রানি করছে। এই হয়রানি করার কারণে আমরা যখন ই না হইতে পাইরা আজকে দীর্ঘ এত দিন পরে তারা এই একটা মব সৃষ্টি কইরা, আমি আমার অফিসে কর্মরত অবস্থায় ছিলাম, তারা আমারে এই অফিস থেকে ধরে মারামারি কইরা আমারে প্রচন্ড মারধর করে এবং অফিস ভাঙচুর করে, লুটপাট করে, সিঁড়ি দিয়ে আমারে টানে হেঁচড়ে নামায় এবং লাথি দিয়ে আমারে সিঁড়িতে ফালাই দেয়। আমি গড়াইতে গড়াইতে সিঁড়িতে পড়ি, আপনারা সিসিটিভির ফুটেজে দেখতে পাবেন। এখানে পরবর্তীতে তারা নিচে আইনা আমার ওইখানেও কিছু মারধর করে, একটা অটোতে উঠাইয়া একটা পূর্বাচলে একটা বাংলো বাড়িতে নিয়ে যায়, 13 নম্বর সেক্টরে একটা বাংলোতে নিয়ে ওইখানে তারা আমারে চেয়ারে বসাইয়া তারপরে দুই দিক দিয়ে ইচ্ছা মতন মারে এবং তারা বলে মামলা উঠায় নিতে আর 70 লাখ টাকা চাঁদা দাবি করে। এই লোকগুলা আওয়ামী লীগ আমলেও আমাদের কাছ থেকে চাঁদা নিছে, নানান অনুষ্ঠানের কথা বললে নানান কিছু বলে। তারাই এখন বিএনপির খোলস পাল্টে, বিএনপির খোলস পরে তারা এখন আবার বিএনপির নাম ভাঙে আমাদের চাঁদা নিতেছে এবং চাঁদাবাজি করতেছে।